Welcome Nilphamari. হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি nilphamari র বিসিক বিজয় মেলায়। nilphamari তে শুরু হয়েছে 10 দিন ব্যাপী বিসিক বিজয় মেলা। তাই আমরাও গেছিলাম বিসিক বিজয় মেলা উপভোগ করতে। মেলায় প্রবেশ করতেই চোখে পড়ল একটি পানের দোকান। সেখানে বড় করে লেখা ছিল কোটিপতি পান স্টোর। আমরা সেখানে দুপুরের দিক যাওয়ায় দোকানটি বন্ধ ছিল। এরপর আমরা মেলার বাকি অংশটি দেখার জন্য বের হলাম। আমরা সেখানে দুপুরের দিক যাওয়ায় তেমন দর্শনার্থী চোখে পড়ছে না। এরপর হঠাৎ চোখে পড়ল একটি নতুন দোকান। দোকানের উপরে লেখা ছিল স্মোক বিস্কুট, অর্থাৎ এই দোকানে যে বিস্কুটগুলো পাওয়া যায় সেগুলো অধিকাংশই ওয়ান টাইম গ্লাসে বিক্রি করা হয়। আর একটু এগোতেই চোখে পড়ল বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনার জিনিসের দোকান, যার প্রতিটির মূল্য ছিল 100 টাকা করে এবং প্রতিটি পণ্যই দেখতে ছিল অনেক সুন্দর। এরপরের স্টোরটি যেতেই চোখে পড়ল বিভিন্ন ডিজাইনের প্লেট এবং রান্নার কাজে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রসমূহ, যার প্রতিটি পণ্যের মূল্য দেওয়া ছিল 130 থেকে 150 টাকা। সেগুলোও দেখতে অনেক সুন্দর ছিল। এর পরের স্টোরটিতে ছিল বিভিন্ন ডিজাইনের চশমা। এরপরে স্টলটি যেতেই চোখে পড়ল বিভিন্ন আইটেমের পণ্যসমূহ, সেগুলোও দেখতে অনেক সুন্দর ছিল এবং এর প্রতিটি পণ্যের মূল্য ছিল 150 টাকা। এরপরে স্টলটি ছিল দিনাজপুরের ইস কোম্পানির, সেখানেও বিভিন্ন ডিজাইনের জিনিসপত্র ছিল। এরপরে স্টলটি ছিল আরিফুল হস্তশিল্প, সেখানে বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে। সুনিপুণ কারুকার্যের জন্য জিনিসগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল। এরপরে স্টলটি ছিল চৌকাঠ ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর, সেখানে কাঠের তৈরি বিভিন্ন ধরনের দরজা সহ অন্যান্য আসবাবপত্র রাখা ছিল। এরপরে স্টলটি হলো মালিহা বুটিক হাউস, সেখানে হাতের তৈরি বিভিন্ন আইটেমের পণ্য ছিল যা দেখতে অনেক সুন্দর। এরপরে স্টলটি ছিল ফ্যাশন হাউস এবং এরপরে ছিল বাচ্চাদের খেলনার আরেকটি স্টল। এবং মেলার মাঝখানে ছিল একটি চটপটি ফুচকা হাউস। আর একটু এগোতেই চোখে পড়ল বাচ্চাদের জন্য নাগরদোলা এবং একটি ছোট ট্রেন।
আরেকটি স্টলে চোখে পড়ল কসমেটিক্সের বিভিন্ন সামগ্রী, যার প্রতিটি মূল্য ছিল 50 টাকা এবং পাশে রাখা সামগ্রীর মূল্য ছিল 20 টাকা। কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন পণ্য নিয়েও একটি স্টল ছিল। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।